তাড়াতাড়ি করে ভোগ রেডি করতে করতে আর বাদ বাকি বাসি কাজগুলো করা হয় না, এই বিছানা তোলা হয়নি বাসি। আচ্ছা তুমি খাও, খাও আলু ভাজা দিয়ে মেখে খাও, আলু ভাজা দিয়ে মেখে খাও। সে সব সময় পূর্ণ করার জন্য দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে সকালবেলা কি হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রত্যেকদিন এতটাই ব্যস্ততার মধ্যে থাকি যে আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারি না। তো চলেন, আজকে সকাল সকাল একটা স্পেশাল রেসিপি বানিয়েছি। স্পেশাল নয়, বানানো হয় প্রায়, তবুও আজকে যেন একটু স্পেশাল স্পেশালই মনে হচ্ছে। এই যে আজকে হচ্ছে আলুর পরোটা আর হচ্ছে ডাল, ডাল আর আলুর পরোটা। আর এই যে মা খেতে বসেছে, আমিও বসবো। আর গৌরাঙ্গি এখানে না খেয়ে আদা একটুখানি ওর বাবার সাথে খেয়ে রেখে দিয়েছে। তো চলেন আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো অলরেডি দামোদরের সব ভোগ টোগ লেগে গেছে, কমপ্লিট হয়ে গেছে। প্রভুও দামোদরের সেবা টেবা কমপ্লিট করে তাড়াতাড়ি চলে গেল, কারণ আজকে হচ্ছে জীব গোস্বামীর, কালকে তিরোভাব গেছে, আজ হচ্ছে নগর কীর্তন, নগর কীর্তনের মেলা। আপনারা যদি নগর কীর্তনের মেলা দেখতে চান অবশ্যই মেন চ্যানেলে ফলো করতে হবে আপনাদেরকে। প্রভু মেন চ্যানেলে কালকে ছাড়বে ওটা। আর নগর কীর্তনের মেলা একটা হচ্ছে আলাদা রকমেরই একটা আনন্দ। তো প্রভু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ছুটে ছুটে চলে গেল, আর আমরা এখন খাবো, প্রায় 10টা বেজে গেছে। তো এই যে গৌরাঙ্গি গুসা হয়েছে, তো পিছনে তো বিছানা পর্যন্ত তোলা হয়নি সকালবেলা। এদিকে কারণ হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি করে ভোগ রেডি করতে করতে আর বাদ বাকি বাসি কাজগুলো করা হয় না, এই বিছানা তোলা হয়নি। বাসি কাজ সবই হয়ে যায় সকালবেলা, এই বিছানাটাই যা তোলা হয়নি। গৌরাঙ্গি তোমার রাগ হয়েছে? চলো আমরা খাওয়া দাওয়া করি, আমরা রুটি খাবো, চলো আমি তোমাকে খাইয়ে দেবো, চলো চলো আমি তোমাকে খাইয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমরা খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে করে নিই, তারপর আমরাও যাব নগর কীর্তনের মেলা দেখ। জয় রাধা দামোদর লাল কি জয়। তো এই যে দামোদরের আজকে অপরূপ সুন্দর সিঙ্গার, আমার রাধারানী নীল লাল হলুদ পিলা ফুলেতে এবারে সেজে ফেলেছে। তো এই হচ্ছে আমাদের রাধারানী হাতে ফুল নিয়ে মা লক্ষ্মীর মতন বিরাজ করছেন। আর আমার এই যে গোপাল, গোপাল তোমার ঠান্ডা লাগছে বাবু? ঠান্ডা লাগে? গোপাল তো সবসময় টেরা হয়ে বসে থাকে, কি যে ভাবে মনে হচ্ছে যেন গালটা কাঁধে রেখে ভাবছি বৃন্দাবনে কত ঠান্ডা পড়ছে, আমি কি করব, আমার গাইয়াগুলোকে কি করে আমি ঠান্ডা থেকে রক্ষা করব। কত সে সবসময় পূর্ণ করার জন্য দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে প্রত্যেকটা ভক্তর অন্তরে, যে আমার ভক্তকে কিভাবে ভক্তিতে সাহায্য করা যায়, ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করা যায়।
ভালো করে সোজা করে দেখো ক্যামেরা দিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমাদের সকলের উচিত ভগবানের চরণে নিজেকে সমর্পণ করার। আমরা ভাবি যে আমার বাবা মাই আমার হচ্ছে সবের বড় গার্জেন, আমার বাবা মাই আমার জীবনের সব কিছু, আমার পরিবারই সব কিছু, কিন্তু এগুলো হচ্ছে কিছুক্ষণের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পিছনে আসো ধীরে ধীরে।
সকলে আমাদের পরিবারের মানুষ, শুধুই
পিছনে ক্যামেরাটা পিছনের দিকে দিবে, সামনের দিকে, পিছনে না।
পরিবারের মানুষ হচ্ছে কিছু ক্ষণের জন্য থাকবে আমাদের সঙ্গে, কিন্তু ভগবান আমাদের অন্তরে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের সঙ্গে পর্যন্ত যাবে। তো সেই জন্য ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেন আর নিজের জীবন অতিবাহিত করেন। হরি হরি বল। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, বরসানে वाली কি জয়, Vrindavan Dham কি জয়। তো দুপুরের প্রসাদ কমপ্লিট। দামোদরও এই যে শয়ন করে গেছে, দামোদর আর গৌরাঙ্গী আর মা এই যে খেতে বসে পড়ে গেছে। ও কি নিজে নিজে বোতলটা নিয়ে আসলো মা?
হ্যাঁ, প্রসাদ করে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সমস্যা নেই, ধুয়ে দিব। গৌরাঙ্গী তুমি কি খাচ্ছ গৌরাঙ্গী? অন্ন আর কি? আর কি অন্ন আর কি?
আলু ভাজা,
আচ্ছা আলু।
हाँ, आलू के भाजा।
আর এটা কি? আরে আর একটা কি?
ये है
আলু আর কি? সোয়াবিন।
সয়াবিন।
सुआकी है ये सुआकी जिन्नी में के।
ভালো লাগছে?
हाँ।
দিদা রান্না করেছে, ভালো?
हाँ, भालो से
আচ্ছা তুমি খাও,
ठीक है।
খাও। আলু ভাজা দিয়ে মেখে খাও, আলু ভাজা দিয়ে মেখে খাও,
देखो।
খাও, আলু ভাজা দিয়ে মেখে খাও।
देखो।
এ কি একটু একটু করে চিনকি চিনকি করে কেউ খায়? আর এই যে মাও এখানে খাচ্ছে, প্রসাদ পাচ্ছে। আমার এখনো প্রসাদ পাওয়া হয়নি, আমিও পাবো একটু পরে, এখন খিদে পাচ্ছে না এই জন্য। আর প্রভু এখনো আসেনি, সেই যে নগর কীর্তনে বেরিয়েছে এখনো পর্যন্ত আসেনি। তো প্রভু এলে তারপর একসঙ্গে প্রসাদ পাবো।
রাধে রাধে। তো আজকে হচ্ছে জীব গোস্বামীর তিরোভাব, তো এই জন্য এখন প্রায় বিকাল 5টা বাজছে, হ্যাঁ 5টা 10 বাজছে। আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি, দামোদরকে উঠিয়ে নিয়েছি, ভোগ লাগিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি রেডি হচ্ছি, যাবো বলে দামোদর মন্দিরে। বাদর ঢুকে যাবে, গেটটা লাগিয়ে আসো। এই যে ফাইনালি আমার এইভাবে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। অনেকদিন পরে একটা ভালো শাড়ি পরলাম, মা নিয়ে এসছে এটা, তো এটা মা গিফট করেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো চলেন এখন করবো আমরা আরতি, আরতি করে তারপরে বেরোবো, কারণ বুঝতেই তো পারছেন এমনই সমস্যা যে হ্যাঁ মন করলো কোথাও দর্শনে চলে গেলাম, সেটা তো আর হয় না। দামোদরের সেবা পূজা শেষ করে তারপর কোথাও যেতে পারি। তো চলেন আমাদের সঙ্গে ভিডিওটার সঙ্গে জুড়ে থাকেন। জগমন দুঃখী নিকটে অদ্বৈত ছত্রধার, নিকটে অদ্বৈত ছত্রধার, মধুর মধুর বাজে গৌরাঙ্গে আরতির মাঝে, মধুর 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 বাজে রাধা দামোদরের আরতি মাঝে। মন ভূপতি হরে হরে। জয় যমুনা মহারানী, জয় রূপ গোসাই, জয় জীব গোসাই, জয় সারদা গোসাই, জয় গুরুদেব গুরুদেব নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি বল। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল কি জয়, দামোদর শালগ্রাম কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, নৃসিংহ দেব কি জয়, সিয়া বলরাম চন্দ্র ভগবান কি জয়, তুলসী মহারানী কি জয়, যমুনা মহারানী কি জয়, राधा रमन लाल की जय, राधा गोपीनाथ की जय, राधा गोविंद देव की जय, राधा मदन मोहन की जय, राधा श्याम सुंदर की जय, राधा गोकुलानंद की जय, राधा दामोदर लाल की जय, बरसाने वाली की जय, वृंदावन बरसाना धाम की जय, VrindavanDham की जय, नवद्वीप धाम की जय, पुरी धाम की जय, गो माता की जय, रूप गोस्वामी की जय, जीव गोस्वामी की जय, सर गोस्वामी की जय, আপন আপন গুরুদেব গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, ভক্ত বৃন্দ কি জয়, আজকের আনন্দ কি জয়, সন্ধ্যা আরতি কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জীব গোস্বামীর তিরোভাব তিথি কি জয়, মহোৎসব কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
Hari.
वञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धु एव च पतितेन पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हे कृष्णा करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चनी गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। नमो वदान्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरति शतारिणे। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्त वृंद। হে প্রভু, সকলের মঙ্গল করো, ভক্তদের মঙ্গল করো, আর সকলকে কৃষ্ণ ভক্তি প্রদান করো। রাধে রাধে, হরি বল। তো আজকের এটুকুনি, নালে প্রত্যেক দিন আর কি কীর্তনও করা হয়, আজকে আর কীর্তন হবে না খুব। তো চলেন, মন্দিরে তো আপনাদেরকে আর দর্শন করতে পারবো না, রাস্তাঘাটেও দর্শন করতে পারবো না, কারণ বাদরের ভয়। তো আজকের ভিডিওটা ঘরে এই পর্যন্তই। তারপরে তো আপনারা আমাদের পাশে থাকেন। তো রাধে রাধে, হরি বল।